আমরা জানি আমাদের বক্তব্যের পক্ষে বাংলাদেশ যদি একজন লোক যদি না হয় তথাপি আল্লাহ তো সাক্ষী থাকবে আমরা দেড় তিনভাবে বলে দিচ্ছি বাংলাদেশের সংবিধান হবে ইসলাম এবং ইসলাম অর্থ পবিত্র কোরআন এবং সহি আদিস ইসলাম অর্থ বানমার রায় কিয়াস নয় আমাদের ইতিহাস মনে পড়ে আপনার তিনটি মতবাদ বনে পড়ে দেখবে সব বলা আছে আমার সেখানে উনিশশো সাতান্ন সালে আঠান্ন সালে আয়ুকান ক্ষমতা আসার পরপরে উনি বললেন আপনারা একটা সংবিধান করেন দেশের একটা আদর্শ প্রস্তাব দেন শেষ করে দেশের উনিশজন শ্রেষ্ঠ হালাই মিলে একটা আদর্শ প্রস্তাব তৈরি করলেন সে না হিসেবে দুজন ছিলেন তারই পরে এসে বলেছেন বাংলাদেশ বাঙালি যে কোরআন ভিত্তিক শাসন হবে এই কোরআন শূন্য কথা লিখতে আমাদের গরমঘর্ম হয়ে গেছে তিন চার দিন বৈঠক করে এই ১৯টা দলের আলমদেরকে এক করা যায় কোরআন শূন্য কথা লিখতে তারা রাজি নয় কিন্তু অবশেষে তারা রাজি হলো যুক্তির প্রেক্ষিতে রাজি হলো হওয়ার পর দিনই পত্রিকা বেরিয়ে গেল সেসব পত্রিকা কার্টুন উর্দু আসা সব আমার করে আসে আর ভাষা সব আমরা পরের দিনই বেরিয়ে গেলো মাল্লাম পক্ষ থেকে পাকিস্তান ইসলামী হুকুমত সেটা ফেঁকে হানাফেঁকে বুনিয়াদি হয় পাকিস্তানি ইসলামী হুকমতারেফ হানাফি ফিকের ভিত্তিতে হলো কি হলো ঐক্য হবে আমার কি সবাই হানাফি নাকি চিন্তা করেন উনি দেখলেন যে দেশে হানাফি সংখ্যা বেশি আমাকে ক্ষমাতে যেতে গেলে তো হানাফিতে ভোট লাগবেই এই জন্য আগের দিন সই করলো দিন তার বিবরীত করে দিল প্লাস তার পরদিনা একটা বিবৃতি দিল পাকিস্তানে ইসলামকে বুনিয়াদ ফেকা জাফরিয়াকে হয়ে হোস্তি হয় পাকিস্তানে ইসলামের শাসন হবে জাফরি ফেকর ভিত্তিতে জাফর সাদেক হল শিয়াজ ইনামার নাম কেন ঐক্যভেই খান খান হয়ে গেল তখন আহ পক্ষ থেকে বলে দেওয়া যে আলমদের কথা যে এরকম রাতারাতি পরিবর্তন হয়ে যায় সে দেশে ভবিষ্যৎ কী হবে হয় পাকিস্তান হল ইসলামের নামে প্রথম প্রেসিডেন্ট হলেন শিয়া ও আইনমন্ত্রী জাফর খান হলেন কাদিয়ানি কাদিয়ানি কি মুসলমান আজও পর্যন্ত কাদিয়ানিদেরকে অমুসলমান ঘোষণা করার সাহস কারোর হয়নি অথচ কাদিয়ানি বাংলাদেশ খুঁজে পাওয়া যাবে না পঞ্চগড় যেই তারা জমি জমা কেন্দ্রে বদমাস করতে পেরে বাহাই বলে খুঁজে পাওয়া যাবে রাষ্ট্রীতে একটা বানাইছে টাকার জোরে অথচ এদের নামে কথা বলে ক্ষমতা আস গত সত্তর বছরের মধ্যে কোনো গভর্নমেন্ট তাদের মধ্যে কোনো ইউজ করতে পারেনি কোটির জোর আছে আমেরিকার জোর আছে ইহুদিন আসলে জোর আছে ওইটি আল্লাহ বলছেন দেখো তোমাদের কাছে ইলেন অর্থাৎ আল্লাহর ওহি এসে যাওয়ার পরেও কেবল পরস্পরে হটকারী বসে বসে তোমাকে অমান্য করবে কেটে করবে তা বলে দিচ্ছেন এই উল উল কিতাব মানে উতুল কিতাব কারা ইহুদিন আসলে ইউজিনেশারা এইগুলো তোমাদের ঢুকে সবসময় করবে কিন্তু তোমরা তোমাদের পথে দৃঢ় থাকো আজকে বাংলাদেশ যে পরিস্থিতির শিকার হয়েছে ওই একই অবস্থায় পড়ে গেছে ছেলেরা তাদের তারণ্যের জোশের মাধ্যমে এদেশ থেকে একটা বিরাট অচল আয় হটিয়েছে কিন্তু তারা তো সংবিধান করবে না সংবিধান করবে তো সংবিধান বিশাল পণ্ডিতরা তো করবে পণ্ডিতের মাথায় দেখুন না এই ইউনিভার্সিটির জয়া পড়া ও তো কিসের ইউনিভার্সিটি তো কারা মানেছে এইসব পন্ডিতারদের মানেছে আমি কোথাও লয়ার ছাত্র ছিলাম ঢাকায় সেন্ট্রাল ল কলেজের ছাত্র ছিলাম বই সব একাধা করা যায় পড়া আমার শেষ হলো ইয়ে কী পড়ে সে বানো টাইসব করোন হাদিস বাদ দিয়ে সব চলবে তারা করছে যুগের প্রেক্ষিতে তাদের হিসাব ঠিক আছে আল্লাহ হিসাবের সঙ্গে তাদের হিসাব মিলবে না আর এই কারণে বাংলাদেশ আন্দোলনে বাংলাদেশ যার ভাষায় বলে দিতে চায় আপনারা যাই করেন খালি একটা লাইন লেখেন পবিত্র করানো শূন্য হবে দেশের আইনের মূল উৎস আর কোনো না লিখলেও চলবে আর সব হাতে এই একটাই যথেষ্ট এর বিপরীতে যদি কেউ বলে সে বাংলাদেশের খাওয়া দাওয়া না কারণ এখানে যারা বলেছে আগে তারা না খাওয়া পার্টিতে চলে গেছে আজ পর্যন্ত ওইসব দলের লোকেরা নেতৃত্বে যেতে ওই যে সহ জানা আছে তাই করবে আর সবাই বলছে আওয়ামী দুঃশাসনের কথা বেটা তার আগে যে দুঃশাসন ছিল সেগুলো যাবো কোথায় আগে কি সুশাসন ছিল অপরশের ক্লিন হাটের কথা ভুলে গেছে আমাদের হাদিস ফাউন্ডেশন বিল্ডিং এর হিসাব আমরা জানি না কিভাবে সেখানে হয়েছিল কিভাবে বিনা অপরাধে আমাকে ঘরতে বের করে নিয়ে চলে গেল রাত্রিবেলা দশটা মিথ্যা মল দিয়ে ঢুকিয়ে দিল কারাগারে কারা করছে এগুলি বর্তমান সরকার করেছে আগে সরকার করেছে এটা পাগলও জানে এই মাত্রা অবস্থা কি হয়েছিল সে ছাত্র শিক্ষক সবাই কি দুর্দশার মধ্যে তাদের জীবন কাটিয়েছে সাড়ে তিন বছর তারা বেতন পায়নি কাদের আমার এগুলো সব কারণ মনে আছে এই ষোলো বছরেই সব তো দুঃশাসন হয়েছে তার আগে ছিল অত্যন্ত জান্নাতই শাসন ছিল হ্যাঁ এটা হবে না এখনো কোনো মরে নেই ভুলে দিতে পারব না অতএব দুই মহিলার আমলে যাব তো দুর্নীতির বিচার হতে হবে শুধু এক মহিলা না আগেরটা হতে হবে অপরেশর কিলিটে আহত নিহত নির্যাতিতদের তালিকা হতে হবে সেই সব যেসব বিচার করে যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই মৃত্যুদণ্ড পুনরায় বিচার করতে হবে করে দিতে আশা ছাড়া মৃত্যুদণ্ডের আসামি ছিল কি না চাক্ষুষ আমাদের সামনে ভাসতে দেখা গেল বগুড়া জেলার শখ আব্দুর রহিম সে কি মৃত্যুদণ্ডে পাওয়া যাচ্ছে কারাগার করে আসে এই সব দুর্নীতিবাস বিচারকদের কাজ সেই যুগের ইশারায় ইঙ্গিতে প্রভাবিত টাকা খেয়ে যারা বিচার করে এর কি বিচারক এগুলো হয়েছে সে সময় এত সহজে ভুলে যাওয়া যাবে না যারাই যত অবচার করেছে সাতকে স্বৈরাচার বলা হয় তার আমল হলে সেটা হবে সেই বলে পারে করো কিন্তু গণতন্ত্রের নামে যে দুটো কাজ হয়েছে দুই দুই দলে দুই দলই হয়েছে দলীয় স্বৈরাচার দুই দলে হয়েছে জুলিমার অত্যাচার দুই দলে হয়েছে চূড়ান্তভাবে অবিচার এর বিরুদ্ধে অবশ্যই আমরা কথা বলবো আমরা কশ্চিন কালে কাউকে ক্ষমা করতে রাজি নেই সবার দেশে সেদিন বলেছি তো তাই বলছি আগামী দিনও তাই বলবো একমাত্র আল্লাহ প্রেরিত দিন ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত দিন এটার কাছেই তোমরা ফিরে আসো অন্য কোন মতামত দিয়ে দুনিয়া চলবে না বরং বললো বিশ্বের ধর্ম হবে ইসলাম শুধু বাংলাদেশের নয় সারা বিশ্বের সংবিধান হোক ইসলাম সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ বলছেন ফাইনা হাজ যুগা যদি তারা তোমার সঙ্গে বিতণ্ডা করে এখনো করছে তখন করবে তাহলে তুমি বলে দাও আমি আমার চেহারাকে সমর্পণ করে দিয়েছি আল্লাহর জন্য আমরা তাই বলছি সে কাপড়ে পট্টি বেঁধে কয়দিন রাখছে তাকে আয়না ঘরে গল্প আসতেছে না আমাদের চোখে চোখ বাঁধেনি এখান থেকে পর্যন্ত গেছিল কোনো দেখতে পাইনি খালি অন্ধকার আর অন্ধকার নির্যাতন আমাদের উপর হয়নি কি পাপ করেছিলাম আমরা যারা এই নির্যাতনকারী তাদের গন্ধেরা ক্ষমা করতে পারে এবং আমার ছেলেরাও ক্ষমা করতে পারে ছোট বাচ্চা তখন আমি ক্ষমা করতে পারি না আমার সঙ্গে যারা আছে নির্যাতন তারা ক্ষমা করতে পারবে না এবং এস এস এফ পুলিশ তাদেরকেই দেওয়া হয় যারা রাষ্ট্রের সবচেয়ে যে চাঞ্চল্যকর আসামি তাদেরকে দেওয়া হয় আমার জন্য সেই এস এস এফ দেওয়া হয়েছে বেরিয়ে এসেছে দু হাজার বারো সালে তেরো সালে পর্যন্ত আমি গেছি লালমার দাগার অঙ্গারবাতে ত্রাণ দেওয়ার জন্য সেখানে পুলিশ আমার ফিষে ঘুরেছে লালমনির শহর থেকে আমাকে গাড়ি ফেরত দিয়ে একেবারে রংপুর জেলায় করে দেওয়া হয়েছে ওই দিন আমার সঙ্গে কাবরুল ছিল এত চাঞ্চল্য আসামি বাংলাদেশ স্বাধীনভাবে ঘুরতে পারবো না জামালপুরে জলসা করতে সেখান থেকে আমাকে নামিয়ে খেটেও দেয়নি এটা সেদিনের খবর করে জামালপুর জেলা পার করে বগুড়ার সাজিয়া সীমান্ত সীমান্তে আমাকে নামাই দিয়েছে দেবান থেকে আজ পর্যন্ত আমি স্বাধীনভাবে এই দেশে চলাফেরা করতে পারি না আমি দাগি আসামি হিসেবে সারাদেশ ঘুরতে এখন পর্যন্ত সারা জীবন আমাকে এই বোঝা টেলি বাড়াতে হচ্ছে আমার এবং আমার সাথী যারা সেই সব অত্যাচারে ভুগেছে এত সহজ নয় এইসব চোর গুন্ডাবদ মাছটাই এই গণতন্ত্রের মাধ্যমে দেশে ঢোকে সুযোগ আছে এখানে এখানে ভোট দরকার যাই হোক না কেন পুঁটি হোক ইলিশ মাছ হোক যাই হোক গুন্ড হোক পান্ড হোক যাই হোক এখানে কদর হলো সশস্ত্র গুন্ডাদের ভদ্রলোকদের কোনো কদর নাই এই কথা যারা বলে তাদেরকে কষ্ট করে গণতন্ত্রের বাঁচিয়ে রাখবে না গণতান্ত্রিক সরকার আবার যদি আসে আবার আমাদেরকে অ্যারেস্ট করবে গণতান্ত্রিক সরকার মানে দলীয় সরকার দলীয় সরকার কষ্ট গেল নির্দলীয় চিন্তা করতে পারে না দলীয় সরকার কখনই নির্দলীয় শাসনের উপহার দিতে পারে না নির্দলীয় সৈম আল্লাহ তিনি নির্দলীয় তিনি সকল বান্দার প্রতি সমভাবে ব্যবহার করতে পারেন তার বিধান সকলের প্রতি কল্যাণকর আর এটাই হলো আহ আন্দোলন যারা এই আন্দোলনে বেরিয়ে গিয়ে বিভিন্ন রাজনৈতিক দলে করছেন বাচ্চা বাচ্চাও সত্ত্বেও তার আহ ঘরের সন্তান হতে পারে তারা প্রকৃত অর্থে আহলাদিস নয় আহলাদিস কখনোই তার সার্বিক জীবনের কোনো একটি অংশ মানুষের কাছে বন্ধক দিতে পারে না একটি অংশে আমি অমুকের দলাল একটি অংশে আমি অমুকের গোলাম আর একটি সালাদের সময় ফেলে আল্লাহ গোলাম এটা হবে নাকি কি সময় ফেলে আর রাজনীতি করার সময় অমুক দলের গোলামি এটা তো হবে না সেই অর্থে প্রকৃত আহলেদের ব্যক্তি কোশ্চিন করে পরিচালিত কোনো রাজনীতির সঙ্গে মিশতে পারে না দলীয় রাজনীতির সঙ্গে আপোষ করার সুযোগই নেই আহলেদের আন্দোলন বাংলাদেশ অর্থাৎ করোনা যদি বিরুদ্ধে যারা যায় করে তার বিরুদ্ধে মতো আন্দোলন বর্তমান যে রাজনীতি চলছে পৃথিবীতে এই রাজনীতি পরিবর্তন করাটাই আমাদের আন্দোলন লোক খুঁজি পারে এরা কি করে এরা কি করে এরা বলে তবলি যাওয়া কত টিটকে আমাকে দিয়েছে আহলেসের বাচ্চারাই এ আপনার তবলি যাওয়াতে লোক নেই আপনার কিছুই হয় না মানে ভোটের বাক্সে ভোট না দেওয়া পর্যন্ত আমি তবলি জমাতে তবলি জমাতে তাও ভালো তো ভোটের বাক্সে ভোট দেওয়া একটা ভোট দিবা কেন দু চোখ কইভাবে তোমাকে দিতে হবে আল্লাহ পরিষ্কার বলে দিচ্ছেন যখন যে ব্যক্তি একটা সাক্ষ্য দিলেও সত্য সাক্ষ্য ভালো হোক কি ফুল না তার অংশ সে পাবে যদি একটা মিত্যা সাক্ষ দেয় তার একটা অংশ সে পাবে আমার এই সমর্থনের মাধ্যমে আপনি এমপি হলেন বা মন্ত্রী হলেন বা প্রধানমন্ত্রী হলেন আপনি এই পাঁচ বছর যত পাক করবেন একটা অংশ আমি ভোটার হিসেবে আমার আমল যোগ হবে যদি নেতি কাজ করেন তাও আমার আমল যোগ হবে আমি এই রিস্ক লিস্ট যাবো কেন আপনি কি করেন তাতে বুঝতেই পারছেন আগে বলেই দিচ্ছেন যে আমি কোরআন যে দেশ চালাবো না আমি আমার ইচ্ছা হতো দেশ আলো বলেই দিচ্ছেন এ সেখানে যাবো ভোট দিতে আর এই জন্য আমাদের টিটকের বলা হচ্ছে সকল আহ নামদারি কিছু বধ আছে তারা আমাদের বলে এরা তো তবলিগ রফতালে মানে আহ নহে আহ যেহেতু সার্বিক জীবনকে পবিত্র কোরআন আলোকে গড়ে তুলতে চেষ্টা করে প্রচার করে প্রতিষ্ঠা করে সাধ্যমতো সেভাবে মানুষকে দাওয়াত দেয় আমার দায়িত্ব আমার পৌঁছে দেওয়া আমাদের প্রত্যেকের দায়িত্ব পৌঁছে দেওয়া মানা না মানা তার ব্যাপার এটাই পরে বলে দিচ্ছেন আর তুমি আহলেখিতা মুর্শিক অম্বেদের বলে দাও তোমরা কি ইসলাম কবুল করলে যদি না করে তবে তারা সরল প্রাপ্ত যদি করে তাহলে তারা সরল প্রাপ্ত হলেও আর যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তোমার দায়িত্ব কেবল পৌঁছে দেওয়া এটি আমাদের দায়িত্ব পৌঁছাতে তো হবেই গোপর নাকি ইসলাম যে বিশ্ব ধর্ম ইসলাম যে মানুষের প্রতিপালিত একমাত্র দিন এবং আল্লাহর নিকটে গোটের মনোনীত দিন একথা বলতে যেমন ভয় লাগে তা আমার তো বলে দেওয়া দরকার আমাকে তো বলতেই হবে সবাই হজ করেন আপনার হজ কত এক কথা কয়েকবার কি করা হয় যদি যারা হজ ব্যবসা করেন গত প্রতি বছরে হস্ত করে কিন্তু স্মৃতিগুলো মনে রাখা ভালো আর এখন বিদায় হজের শেষ দিনে সন্ধ্যার সময় সর্বশেষ ঘোষণা ছিল এই আয় কোমর বলছেন আমি দেখতে পাচ্ছি এই আয়টা কখন নাজির হয়েছে কি সন্ধ্যে হ্যাঁ বললেন উনি সন্ধেবেলায় বলে সূর্য লুকছে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজির হয়েছে আল্লাহুল দিন রকম তারপর মহ্নম তো মেয়মিন ইসলাম আজকে আজকে ইয়ম তোমাদের জন্য আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপরে আমার নামককে সম্পূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য ইসলামের উপরে আমি রাজি হয়ে গেলাম এই একটা দিন নাজিল হয়ে গেছে আর একটা ফোটাও ঢুকানোর কায়দা নেই একটা ফোটাও বের করার কায়দা নেই পরিপূর্ণ হয়ে গেছে এখান থেকে কোনো কিছুই যোগ্য করা যাবে না আমরা এর বাইরে যা খুশি করবো কোনোটাই আল্লাহ কাছে গৃহীত হবে না আর যেটা আল্লাহ কাছে গৃহীত না হবে সেটা তো আমি করবো কেন কবর কিছু সাথী হবে বাবার কবরে ছেলে যাবে আর সেলি করে বাবা যাবে এত সহজ নয় দ্বার্থভাবে আমাদের ঘোষণা দেয় বাংলাদেশের সংবিধান হোক ইসলাম এবং সেটা হতে হবে পবিত্র ক্রম সুন্দর ভিত্তিতে আর শূন্য মানে সেই শূন্য এটা কার বলা লাগে না কারণ বাজার গেলে কেউ পোকা বেগুন কিনে না আমটা কিনতে গেলে ভালো দেখে কোনো সেগুলো আসে কি না আম কিনতে গেলে যদি ভালো যদি দেখতে হয় তো হাদিস মানতে গেলে ভালো দেশটা নিতে হবে এটা বলাই লাগে না কোরআন শূন্য হবে দেশের সংবিধান একমাত্র মূল এবং তার ভিত্তিতে যে সংবিধান গৃহীত হোক যারা যে ছাত্ররা যাতে সমন্বয় বলা হচ্ছে তারা আমাদের স্নেহের পাত্র তাদেরকে বলে দিচ্ছি বাবা তোমরা একমত থাকো কোনো ডাইনি ব্যাগ হইবে না তোমাদের মাধ্যমে দেশের অভ্যুত্থান ঘটেছে তোমরা এই বলবে কোরআন একমাত্র সংবিধান আর তোমরা বললে সবাই তোমাদের হয়ে যাবে আমার সব ধন্যবাদ দিতে হয় উনি বিপ্লব করে ক্ষমতা এলেন উনি পরিষ্কার বলে দেন রহমান রেল দিয়ে শুরু করতে সংবিধান ওসব অন্য কোন আলতু ফালতু চলবে না সেটা এখনো আছে কিন্তু পরবর্তী আবার কারো ক্ষমতা হলো তার বাতিলকে দিল বাতিল লাভটা কি বাতিলকে মরবে না কি সাথে সাহেব এসে বললেন ইসলাম হবে রাষ্ট্র ধর্ম করলেন বটে কিন্তু আমলে নেই এই বোর্ডে তো কাজটা করে গেছে ভালো নামটা তো আছে বিশ্বের চল্লিশটা দেশের রাষ্ট্র ধর্ম হল ইসলাম একটু থাকাতেও মানুষ অন্তত স্বস্তি পাইছে কিন্তু উনি ইসলামের অনুযায়ী কোনো কাজ করেননি বলতো অবস্থা তিনি তো ইসলাম জানতেন না আর তাকে বলার মতো লোক তো ছিল না আর নিজেও জানতে গেলে যে পরিবেশ লাগে সে পরিবেশ তো ছিল না যাই হোক ভালো মধ্যে বলবো না এই মৌলিক প্রশ্নের জাতি কিন্তু সবসময় এক এরপর যদি আপনি ভোট নিতে চান নিতে পারেন যে আমরা একদল বলুক আমার ইসলাম দেশের সংবিধান হোক আর একদল বলুক গণতন্ত্রের সংবিধান হোক ঢাক করে ভোট হয় গণতন্ত্র পকেটের সবসময় ইনশাআল্লাহ এদেশের মানুষ কশৃঙ্খল ইসলামের বিরুদ্ধে যেতে পারে না যায় না যায়নি কখনো এমনকি জানাজার সময় রাইফেল ফুটে দিতে যায় অনেক সময় মুক্তিযুদ্ধদের সম্মানে রাইফেল ফুটে না অনেকে রাইফেল ফুটে আমার সামনে আমি দেখি থাপড় বি রাইফেল সরাই গেছে হঠাৎ দেখে এ কি এটা দোয়া দর পর কিন্তু সরকার আইনকে থেকে গেছে রাষ্ট্রীয় সম্মান মানে রাইফেল ফুটানো রাইফেল মেয়ে কি আজরাইল মারতে পারবা যত সব গর্ধক বা আইনকে বানিয়ে থেকে দেশে দেশে এসে আলতু ফালতু করে দেশটা একদম পাগলের দেশে বানিয়ে ফেলেছে এসব চলবে না কোরআন এবং সুন্দর ভিত্তিতে আমার সার্বিক জীবন পরিচালিত হবে খাওয়া দাওয়া ওঠা বসা মরা সবই সালাতি অলসুকি অতিহম আমার সালাত আমার কোরবানি আমার জীবন আমার মরণ সবকিছু সিরেফ আল্লাহর এখানে অন্য কারোর জন্য আমার কোনো নিবেদন হবে না আল্লাহ বাংলাদেশের সংবিধানকে ইসলাম হিসেবে কবুল করুন এবং যারা এগুলো করছেন তাদের উদ্দেশ্যে আমাদের এই বক্তব্য যেন গৃহীত হয় আল্লাহর পক্ষ থেকে আমরা আল্লাহ নিকটে সেই প্রার্থনা করছি পিছনে রোদে দাঁড়িয়ে আগে সংসার সামনে الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا

পোতার জন্য গড়ে ষাট হাজার টাকা করে লাগবে বলা না আমাদের শরীফুল বলেছিল আলহামদুলিল্লাহ গত পরশু দিন মঙ্গলবারে আমাদের বাসায় মহিলা বৈঠকে একজন মহিলা তিলি তিলে জমানো একটা গহনা করার জন্য ষাট হাজার টাকা সবটাই দিয়ে গেছে এই আমরা দোয়া করি প্রাণ করে এরকম দিনদার মহিলা যাতে ঘরে আসে দুনিয়াতে তারা আকার এক পেয়ে গেছে দুনিয়ায় তাদের ব্যস্ত পেয়ে গেছে একটা মহিলার গহনার প্রতি কত আসক্ত আপনারা বুঝতেই পারেন না টাকা নোটও পাল্টা নিয়ে এক হাজার টাকা নোট আছে পাঁচশো টাকা নোট আছে বিশ টাকা নোটও আছে একশো টাকা নোটও আছে মানে ধীরে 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 জমিয়ে যাতে বোঝা ওই টাকাগুলি ওইভাবে নিয়ে আসি দিয়ে দিয়েছে আমি শুনেছি বললে আর তো ভাই থেকে দান করবো যদি আজকে মরে যায় আল্লাহ এই সিনেমা আমাকে জানলাতের জন্য অনুষ্ঠিত করেন

কিন্তু মসজিদটা হওয়ার জন্য যাদের কেনা সমর্থন সক্ষমতা দান করেছেন দয়া করে এগিয়ে আসে অন্তত আগামী সম্মেলনের আগেই মসজিদটার একটা দুটা ফ্লোর হয়ে যেত আট কোটি টাকা খরচ হবে ইতিমধ্যে এক দেড় কোটি টাকা খরচ হয়ে গেছে কিন্তু বড় মসজিদ সাড়ে ছ হাজার স্কোয়ার ফিট ছোটো মানুষ समय लगबी जीवो का अपना घर तो हैserverId अपना 여기 আসো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কমা সাল্লা আলাইহি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইজলা তামিদুজি আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি আওদ কমা বারকতা আলা ইব্রাহিম একটা বিষয় বলার নয় কিন্তু বললে আমাদের উৎসাহ বাড়াবে মুরব্বী হিসেবে তাদের ঘরের সন্তান আছে বলা আছে না দশ বছর হলে বিছানা পেশাব করে দাও তফসিলাত না বললে প্রহার পর আছে আছে এটা আমাদের বাসাতে আজকে কার্যকর হয়েছে একেবারে যমজ ভাই বোন একদিনে ওরা ফজর সালাত আদায় করেছে এবং দশ বছর হয়ে গেছে বলে খুশি নানা হিসেবে আমি ওর দুজনের জন্য খুশি আল্লাহ আল্লাহর কাছে দুই হাজার টাকা দান করলাম শুধু আমার বাচ্চারা আদায় করতে গিয়েছে বা আনন্দের কথা নয় এর চান হতে পারে না আপনার অনেকের নানা আছেন বাচ্চা উৎসাহিত করবেন যেন দেখো বাবা তুমি দরপত্র হয়ে গেছে আজ থেকে মার কাছে বা নানিকে বাবা না আলাদা ফজর আদায় করতে যাও উৎসাহ দিলে ওরাও কিন্তু খুশি হবে ইসলামিক বিধানগুলো মেনে চলার জন্য পরিবার থেকেই আপনাকে গড়ে উঠতে হবে এই স্কুল কলেজের ব্যাপার না এগুলো পরিবার যদি এভাবে গড়ে ওঠে ইনস্লে এই দেশ থেকে দিন কোনো বেটার হবে না যতই গান কর বুঝে আইন থাকবে আইনের ঘরে কিন্তু দিন থাকবে আমার ঘরে কেউ ঠেকাতে পারবে মৃত্যুর আগ পর্যন্ত ইসলাম শেষ করার ক্ষমতা কারণ নাই এটা সেদিন আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবে আপনাদেরকেও বলছি এটা কিন্তু ক্রেডিটের কথা নয় খালি আপনাদেরকে সেগুলোর জন্য বললাম গর্ব অহংকার নয় আপনাদের ঘরে এরকম সন্তান তৈরি হয়ে যায় সাত বছর হলিয়ে সাথে নিয়ে যাচ্ছেন দশ বছর হয়েছে পৃথক করে দিলেন এখন তোমার আজ থেকে ফজরের সাদ মসজিদে পড়তে হবে বাচ্চা শুরু হয়ে গেল তাহলে ওদের মধ্যে আনন্দ সৃষ্টি হবে উৎসাহ সৃষ্টি হবে সবার মধ্যে ওরাইবার আলোচনা করে এই তোর বছর হয়নি তুই মসজিদ গেছিল আজকে এইভাবেও কিন্তু প্রচার হয়ে যাবে দেখো কত চমৎকার হবে দিন বলে দিন কায়ম করে দিন কায়াম করো রাষ্ট্র কায়েম করো এই ধোকা দিয়ে দিয়ে দেশটা শেষ করে দিয়ে করতে নিজের ঘরে আগে কর নিজের ঘরে আগে পর্দা ঘরে আগে সেলিব্রিটি শেখা তারপর কিছু দিন ক্যাম বাইরে হবে এটাকে বুঝতে চায় আল্লাহকে আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং এইভাবে নিজের পরিবারের জীবন থেকে যদি আমরা দিন কায়েম করতে পারি